আমাকে একটা কদিন আগে ইউটিউব চ্যানেল থেকে ইন্টারভিউ দিল, সেখানে একটা খুব ভালো প্রশ্ন করেছিল। বলেছিল, প্রশ্নটা এরকম ছিল যে এই রামায়ণের গল্পকে কি আপনি স্ত্রীকে ফিরে পাওয়ার গল্প হিসেবে দেখেন? আমি বললাম না, আমি ভক্তকে ফিরে পাওয়ার গল্প হিসেবে দেখি। মাঝের এই স্ত্রীকে ফিরে পাওয়া, স্ত্রীর অপহরণ, বনবাস, এইগুলো সব হচ্ছে একটা প্লট, যে প্লটটা রামচন্দ্র নিজের হাতে সাজিয়েছিলেন। যেমন করে সিনেমার স্ক্রিপ্ট লেখা হয়, উদ্দেশ্য ছিল কিন্তু তার ভক্তকে ফিরে পাওয়া। তাহলে সেই ঘটনাটা কি? আসলে এই যে রাবণ বা কুম্ভকর্ণ, এরা হচ্ছে আসলে বিষ্ণুর দ্বারপাল, জয় এবং বিজয়। বিষ্ণু বৈকুণ্ঠ লোকে তার দরজায় পাহারা দেন দুইজন, জয় আর বিজয়। একবার চার কুমার, অর্থাৎ ব্রহ্মার মানসপুত্র চার কুমার দেখা করতে আসেন বিষ্ণুর সাথে। এসে বিষ্ণুর সঙ্গে বলেন যে আমাদের খুব তাড়াতাড়ি দরকার আছে, একটা কথা বলার আছে, আমাকে ভিতরে যেতে দেওয়া হোক। কিন্তু জয় বিজয় প্রভুর সাংঘাতিক ভক্ত, বলছেন যে এখন তো হবে না, এক্ষুনি এই মাত্র শয়ন করেছেন, একটু সময় দিন, প্রভুর একটু বিশ্রাম হয়ে যাক, তারপর আমি অ্যালাউ করবো। যেই না বলা, ওরা অভিশাপ দিয়ে দিয়েছে যে তোমরা মর্তে জন্মাবে সাতবার। এখন ভক্তকে যেই আঘাত করেছে, প্রভুর ঘুম ভেঙে গেছে, সঙ্গে সঙ্গে উঠে চলে এসছেন। বলছে, কি করলে, ওরা তো আমার আদেশই পালন করছে, তাহলে ওদেরকে কেন অভিশাপ দিলে? ওদেরকে অভিশাপ দেওয়ার মতো আমাকে অভিশাপ দিতে হবে, এটা তো বুঝতে হবে তোমাদেরকে। কিন্তু এখন বলছেন যে আমি তো অভিশাপ ফেরাতে পারবো না, কারণ তাতে ব্রহ্মার পুত্রের অপমান হয়। তো আমি একটা অপশন তোমাকে দিচ্ছি, তোমাদেরকে। বিষ্ণু বলছেন জয় বিজয়কে যে হয় সাতবার আমার ভক্ত রূপে অথবা তিনবার আমার শত্রু রূপে। যেই বলেছে সঙ্গে সঙ্গে জয় বিজয় বলছে প্রভু শত্রু রূপে, শত্রু রূপে। কেন বলছে না, সাতবারের জায়গায় তিনবারে হয়ে যাবে, তাড়াতাড়ি ফিরে আসতে পারবো, তাড়াতাড়ি প্রভুকে দেখতে পাবো। তাহলে দেখুন যে আমি শত্রু রূপেও ভগবানকে পেতে রাজি আছি যদি আরো তাড়াতাড়ি ফেরা যায়। প্রথম জন্ম হয় হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, যাকে বধ করেন কে? বরাহ অবতার বধ করেন হিরণ্যাক্ষকে। হ্যাঁ, ওই বিষ্ণুরই অবতার বধ করছে। হিরণ্যাক্ষকে বধ করে বরাহ অবতার, আর হিরণ্যকশিপুকে বধ করে নৃসিংহ অবতার, প্রহ্লাদকে বাঁচাতে গিয়ে। তারপরে ওরা জন্মগ্রহণ করে রাবণ আর কুম্ভকর্ণ রূপে, তাদেরকে বধ করেন ভগবান ত্রেতা যুগে রামচন্দ্র রূপে। আর তারপরে দন্তবক্র এবং শিশুপাল, যাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ বধ করেন। তারপর ওরা বৈকুণ্ঠ লোকে ফিরে ফিরে যায়।